হ্যালো বন্ধুরা, আজকে হলো 23 তারিখ। তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ডিউটি গেছিলাম, ডিউটি থেকে এসে কোনো রকমে খেলাম, খাবার দাবার সব প্যাকিং হয়ে গেছে। এরপরে আমরা রেডি হয়ে গেছি, ছেলেকে মাসি খাওয়াচ্ছে, দিয়ে তারপরে আমরা চলে যাব। ট্রেন ধরবো, দুটো ট্রেনটা ধরবো, 2:14, তারপরে বর্ধমান থেকে আছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এখন দেখো আমরা মেমারি স্টেশন থেকে গোড্ডাটায় উঠে গেছি, মানে শিয়ালদা রামপুরহাট যেটা, এটা করে আমরা বর্ধমান পৌঁছাবো। প্রচণ্ড গরম, তাই চোখ মুখ ঢাকা দিয়ে রেখে এখন আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। এখানে ওয়েটিং রুমে আমরা ওয়েট করছি, আমার হাজবেন্ড আসবে এরপরে। প্রায় 2.5-3 ঘন্টা আমরা বসেছিলাম, মানে আগে আগে চলে এসেছি যে পরে যদি ট্রেন না পাই ওই জন্য। দিয়ে আর আমার ছেলে গোটা জায়গাটা ঘুরে বেড়াচ্ছে, খুব মজা লাগছে।
এ তুই কি করছিস, ঘুরে বেড়াচ্ছিস, কি ব্যাপার? খুব মজা লাগছে।
এখন দেখো আমরা স্টেশন থেকে একটু বাইরের দিকে বেরোচ্ছি, টুকটাক কিছু কিনে নেব, একটু একটু খিদে পাচ্ছিলো। আর আমার বর আমার সঙ্গে থাকলে আমার টুকটাক খালি খেতেই ইচ্ছা করে এটা সেটা। আর এখানে দেখো এই আমের শরবতটা দারুণ করেছিল, আমরাও খেয়েছি, প্লাস আমার শ্বশুর শাশুড়ির জন্য আবার নিয়ে গেছিলাম একটু।
এটা রে এ চ্যাংড়া পড়ে যাবে গায়ে, এটা নেই। দাও দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর ঠান্ডা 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 লাগবে, ঠান্ডা লাগবে। স্ট্রটা দে। চুপ করে বসো।
কে তুমি বসে পড়বে আমার সিটে? আর আমাকে বসতে দিলে না নাকি? চাপ কি দিবি?
ওই মহেন্দ্র মোমো খাইছিলাম না, আমাদের এই মোমো ভালো লাগবে না।
এরপর দেখো আমরা ডিনার করতে বসে গেছি। ডিনারে ছিল ভাত ছিল, তারপর ঢ্যাঁড়স ভাজা ছিল, বরবটি আলু ভাজা ছিল, আর একটা কি ভাজা ছিল, তারপরে মাছ ছিল, মাংস ছিল, ডিম ছিল।
মানে আরও অনেক কিছু ছিল। সমস্ত কিছু আমার শ্বশুর নিজে হাতে রান্না করেছে, প্যাকিং করেছে সব কিছু। আমার বর বাড়ি ছিল না, বর যেহেতু ডিউটি গেছিলো, তাই জন্য আমার শ্বশুর সব কিছু প্যাক করেছে। এখন আমরা এই খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে আমরা শুয়ে পড়বো। তারপরে তো রাত্রি 1টা নাগাদ হয়তো এনজিপিতে নামাবে গাড়িটা। তো চলো তারপরে কি কি করি না করি সব কিছু শেয়ার করছি। ট্রেনটা হচ্ছে আগে পৌঁছে গেছে, মানে যখন পৌঁছানোর সময় তার অনেক আগে পৌঁছে গেছে। এই যে তারপরে আমরা ওয়েটিং রুম নিয়ে নিয়েছি, এসি ওয়েটিং রুম দিয়ে। আমার শাশুড়ি তো খালি পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর শ্বশুর বসে আছে, আর আমার ছেলে এই উৎপাত করছে। আমিও জাগা রয়েছি সারা রাত।